EducationChannelBD পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি চলে আসলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে আরেকটা নতুন ক্লাস নিয়ে। আমরা ইতিমধ্যে আমাদের প্লেলিস্টে মোট 6টা ক্লাস কমপ্লিট করেছি। আজকের এই ক্লাস আমাদের 7 নম্বর ক্লাস। আর আজকের পর্বে আমরা সাধারণ জ্ঞান অংশের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ করব। আর ইতিমধ্যে আমরা সাধারণ জ্ঞান অংশ নিয়ে মোট 3টা ক্লাস কমপ্লিট করেছি। যারা এখনো দেখেননি তারা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নেবেন। আর আজকে আমাদের এটা 3 নম্বর ক্লাস। আর এই ক্লাসে আমরা সাজিয়েছি কিছু গুরুত্বপূর্ণ মডেল টেস্ট প্রশ্নের সাধারণ জ্ঞান অংশের সমাধান নিয়ে। সো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে আমাদের ক্লাসগুলি করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের একটা ভালো প্রস্তুতি হবে। সো আমরা বেশি কথা বলবো না, সরাসরি আমরা স্ক্রিনে যাবো। আর ক্লাস শুরুর আগে যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, আমাদের সেট 1 এখানে রয়েছে। আমাদের সেট 1, প্রথম প্রশ্ন, কোটা সংস্কার আন্দোলনে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রথম শহীদ আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হয় কবে? এটা সঠিক উত্তর হলো, এটা আমরা সবাই জানি, 16 জুলাই 2024 সালে। 2, উপানুষ্ঠানিক শিক্ষা বোর্ড কবে প্রতিষ্ঠিত হয়? এটা সঠিক উত্তর হলো 23 আগস্ট 2016। 3, বাংলাদেশের একমাত্র আণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোথায় নির্মিত হচ্ছে? এটা সঠিক উত্তর হলো পাবনা রূপপুরে। তারপর 4, মগ উপজাতিরা পাহাড়ি এলাকায় কি নামে পরিচিত? সঠিক উত্তর রাখাইন। তারপর 5, নেপ, নেপ কি? নেপ হলো জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি। 6, সংগ্রাম ভাস্কর্যটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর সোনারগাঁও। ধলেশ্বরী কোন নদী শাখা নদী? এটা আমরা সবাই জানি, এটা হলো যমুনা নদীর শাখা নদী। 8, বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার কে? A N Saha. সঠিক উত্তর হলো ANA Saha. রবি শস্য বলতে কি বোঝায়? শীতকালীন শস্যকে রবি শস্য বলা হয়। জুলাই গণ অভ্যুত্থান 2024-এ 834 জন শহীদের তালিকা গেজেট আকারে কবে প্রকাশ করা হয়? এটা প্রকাশ করা হয় 15 জানুয়ারি 2025। ওকে, এই মাধ্যমে আমাদের সেট 1 কমপ্লিট। আর এখানে আমাদের অ্যান্সার দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন, অ্যান্সারটা ফিল করতে পারেন। ওকে, তারপর দুই নম্বর সেটের মধ্যে যেটা আছে, এটা আমাদের 2 নম্বর সেট। আমাদের প্রথম প্রশ্ন, Bangladesh university of professional BUP এর ব্যবসা অনুষদের ছাত্র মীর মাহফুজ মুগ্ধ শহীদ হয় কবে? ওকে, এটা সঠিক উত্তর হবে 18 জুলাই 2024। আপনারা আবু সাইদ কবে শহীদ হয় এবং মুগ্ধ কবে শহীদ হয় এই দুটো জিনিস অবশ্যই মনে রাখবেন।
ওকে, 2 নম্বর প্রশ্ন, ফরাইজি আন্দোলনের প্রবক্তা কে? সঠিক উত্তর হলো খ, হাজী শরীয়তুল্লাহ। 3, খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? সঠিক উত্তর হলো পুঞ্জি। 4, বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে নিবন্ধন পায় কোনটা? খ, জামদানি। বার্ড, BARD, bird কি নিয়ে গবেষণা করে? অনেকে ভুল দেখাবে পাখি নিয়ে গবেষণা করে, আসলে সঠিক উত্তর পাখি না, কিন্তু আপনারা যদি পাখি দাগান তাহলে এটা কিন্তু ভুল যাবে। এটা সঠিক উত্তর হবে পল্লী উন্নয়ন। সো এটা আমাদের ভুল। তারপর 6 নম্বর, মুক্তি ও গণতন্ত্র ত্বরণ কোথায় অবস্থিত? এটার উত্তর হচ্ছে গ, নীলক্ষেতে। এটা আমাদের মনে থাকে না, আপনারা বারবার রিভাইজ দেবেন 6 নম্বরটা। তারপর 7, নিচের কোন স্থান রাসমেলার জন্য বিখ্যাত? সঠিক উত্তর গ, দুবলাচর। 8, সুন্দরবনে বাঘ গণনার জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয়? এটা হলো পাগমার্ক, ক নম্বর সঠিক উত্তর। এটা আপনারা বারবার রিভাইজ দেবেন, যেহেতু মনে থাকে না এই প্রশ্নগুলো। তারপর বর্ণালী ও শুভ্র কি? এটা হলো উন্নত জাতের ভুট্টা। তারপর বদিউল আলম মজুমদার কবে নির্বাচন ব্যবস্থা সংস্কারের কমিশনের প্রতিবেদন জমা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিকট? সঠিক উত্তর হলো 15 জানুয়ারি 2025। এই 15 জানুয়ারি 2025 এই তারিখে কিন্তু অনেকগুলো সংস্কারের জমা দেওয়া হয়। সো এটা মানে বেশিরভাগ প্রশ্নে এটা অ্যান্সার ই বেশি, সো এটা আপনারা মনে রাখবেন, 15 জানুয়ারি 2025। ওকে, এরপর আমরা আসবো আমাদের 3 নম্বর সেট। এটা আমাদের 3 নম্বর সেটের প্রশ্ন। তো আমরা শুরু করি। 1, জুলাই 2024 সালের গণ অভ্যুত্থানের জন্য সরকার কোন অধিদপ্তর গঠনের উদ্যোগ নেন? এটা সঠিক উত্তর সম্ভবত, যদিও আমাদের যে সমাধান বুক এটা উত্তর দেওয়া নেই, তো আপনারা এটা গুগল থেকে দেখে নেবেন। আর আমি আমার ওপিনিয়ন যেটা দিচ্ছি সেটা হলো এটাও সম্ভাবনা আছে, এই যে এটা জুলাই অভ্যুত্থান অধিদপ্তর, যদিও এটা গঠন করা হয়নি সম্ভবত, তারপর আপনারা একটু গুগল থেকে নিশ্চিত হয়ে নেবেন। তারপর 2 নম্বর প্রশ্ন, এখানেও সেম প্রশ্ন একটু ভুল আছে, এটা আমি স্কিপ করতেছি। আমরা 3 নম্বর থেকে শুরু করি। অপরাজয় বাংলা ভাস্কর্যের ভাস্করের নাম কি? এটা সঠিক উত্তর হবে সৈয়দ আব্দুল্লাহ খালিদ। তারপর নকশিকাঁথা খেলনা পুতুল, তারপর নকশি পাখা কোন শিল্প? এগুলো হচ্ছে লোকশিল্প। অমর একুশে ভাস্কর্যটির অবস্থান কোথায়? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এটা আমরা সবাই জানি, যারা পরীক্ষা দিতে গেছেন তারা তো দেখেছেন এটা। তারপর বাংলাদেশের মানচিত্রে প্রথম কি অঙ্কন করেন? সঠিক উত্তর জেমস রেনেল। তারপর ওয়ানগালা কাদের ধর্মীয় উৎসব? ওয়ানগালা হচ্ছে গারোদের ধর্মীয় উৎসব।
সুন্দরবনের সুন্দরী গাছের নামানুসারে বনের নাম হয়েছে সুন্দরবন, তাহলে এই বনের অন্য নাম কি? এটা হবে হচ্ছে বাদাবন। 9, বায়োমেট্রিক পদ্ধতিতে সিম কার্ড নিবন্ধনে বাংলাদেশ বিশ্বের ড্যাশতম দেশ। সঠিক উত্তর হলো দ্বিতীয়। তারপর 10, অধ্যাপক আলী রিয়াজ কবে সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিকট? দেখেন, এটাও আগের মতন প্রশ্ন, সঠিক উত্তর হবে 15 জানুয়ারি 2025, কারণ আমাদের এই তারিখে কিন্তু আমাদের বেশিরভাগ সংস্কার প্রতিবেদন জমা দেওয়া হয়। তো এটা আপনার মনে রাখবেন, যখন আপনি প্রশ্নটা পারবেন না তখন আপনি এটা ঠিক দিয়ে দেবেন, তবে অ্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ওকে, এর মাধ্যমে আমাদের 4 সেট কমপ্লিট। আমরা এবার 5 নম্বর সেট শুরু করবো, এটা আমাদের লাস্ট সেট। প্রথম প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর, সরি এটা তো দেখালাম, কোন মন্ত্রণালয়ের আওতাধীন থাকবে? এটা সঠিক উত্তর হবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। 2, বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর রাজশাহী। সাবাস বাংলাদেশ ভাস্কর্য কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? সঠিক উত্তর রাজশাহী বিশ্ববিদ্যালয়। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর জেলায়। বনলতা সেন নামটির সঙ্গে বাংলাদেশের কোন জেলার নাম জড়িয়ে আছে? সঠিক উত্তর নাটোর। ময়নামতি চলচ্চিত্র নির্মাতাকে তারেক মাসুদ। দুর্ভিক্ষের ছবি এঁকে কে বিখ্যাত হয়েছিলেন? সঠিক উত্তর জয়নুল আবেদিন। গারো আদিবাসীরা মূলত কোন অঞ্চলে বসবাস করে? সঠিক উত্তর এটা সঠিক উত্তর হবে, এটার মতো মিলেনি যেহেতু কনফিউশন এটা। 8 আছে খ, ময়মনসিংহ। তাহলে গারো অধিবাসীরা মূলত ময়মনসিংহ অঞ্চলে বসবাস করে। তারপর 9, ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্য কোনটা? এটা আমরা সবাই জানি, লালবাগ কেল্লা। তারপর 10, এই আবার সেম প্রশ্ন এরকম, সফর রাজ হোসেন কবে পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিকট? এটা আমরা 15 জানুয়ারি 2025, কারণ এই তারিখে সবচেয়ে বেশি প্রতিবেদন জমা দেওয়া হয়। কিছু কিছু আছে এগুলো অন্য তারিখে জমা দেওয়া হয়, কিন্তু বেশিরভাগ কিন্তু এই তারিখে। ওকে, আমাদের তারপরে আরেকটা প্রশ্ন আছে, আরেক সেট, এটা হচ্ছে আমাদের লাস্ট সেট। গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল জুলাই গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থান 2024-এ শহীদ আহতদের প্রথম ধাপের শহীদ 826 আর আহত 11,306 জনের তালিকা প্রকাশ করে কবে? এটা সঠিক উত্তর হবে 1 জানুয়ারি 2025। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রতীকে কয়টি তারকা রয়েছে? এটার সঠিক উত্তর হবে 4টা।
তারপর 3, মুক্তিযুদ্ধের সময় কুমিল্লা কোন সেক্টরের অধীনে ছিল? সঠিক উত্তর 3 নম্বর সেক্টর। 4, মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ ব্রেড অব হার্ট গ্রন্থের লেখক কে? গ্রন্থের লেখক হলো হায়াত মাহমুদ। 5, বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টা? সংবিধানের মূলনীতি হলো 4টা। তারপর সংসদে ক্যাস্টিং ভোট কি? সংসদে ক্যাস্টিং ভোট হলো স্পিকারের ভোট। তারপর 7, ইখতারুজ্জামান কবে দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিকট? সঠিক উত্তর হবে 15 জানুয়ারি 2025 ইংরেজি। দেখেন এই তারিখটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নিচের কোন কর্মসূচিকে ম্যাগনা কার্টা হিসেবে গণ্য করা হয়? এটা সঠিক উত্তর হবে সম্ভবত 6 দফা, আমি একটু চেক করে নিই যেহেতু এটা কনফিউশন। 6 গ, 8 নম্বর, 8 হবে খ নম্বর। নিচের কোন কর্মসূচিকে ম্যাগনা কার্টা হিসেবে গণ্য করা হয়? সঠিক উত্তর 6 দফা। স্বাধীনতার পর প্রথম ডাকটিকিট কোন ছবি ছিল? শহীদ মিনার। তারপর বাংলাদেশ প্রথম শিক্ষা কমিশন কুদরতি খুদা শিক্ষা কমিশন কবে গঠন করা হয়? এটা সঠিক উত্তর হলো 1972 সালে। ওকে, এরই মাধ্যমে তাহলে আমরা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান অংশের কিছু আমরা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট কমপ্লিট করলাম। আশা করি আপনাদের উপকার আসবে। আমাদের তাদের সাধারণ জ্ঞান অংশের ফুল একটা প্রস্তুতি আমাদের এই প্লেলিস্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা এই ক্লাসগুলো করবেন, এই 3টা ক্লাস করলে ইনশাআল্লাহ আপনাদের একদম 100% প্রস্তুতি হবে। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ভবিষ্যতে আপনারা কোন ক্লাস কোন বিষয়ে আপনারা ক্লাস পান সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর ক্লাসে যদি আপনার কোনো মন্তব্য মতামত থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সবাইকে অ্যান্সার করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।